খিচুড়ি। তার জন্য চুলায় পাপ পাতিল দিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম, তবে সর্ষের তেল দিয়ে রান্না করছি। গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, তার সাথে কয়েকটা লং দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ পেঁয়াজ কাটা, তার সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই টেবিল চামচ এবং হলুদ এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিয়ে এটাকে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানোর আগে কিন্তু এক কাপ পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়িয়ে না যায়। দিয়ে দিলাম গরম মশলা এবং জিরার পাকি দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। কষানোর পরে কিন্তু চাল ডাল একাত্রে ভিজিয়ে রাখলাম আধা ঘন্টা। তা এই আধা ঘন্টা ভিজানোর পরে কিন্তু চাউলগুলো এর সাথে অ্যাড করে দিলাম। যেহেতু পোলাও চাল, চাউলগুলো কিন্তু অ্যাড করা রান্না করার আগে কিন্তু আধা ঘন্টা ভিজিয়ে রাখলে পোলাওগুলো খুবই সুন্দর হবে। এখন এর মধ্যে চাউল আছে আট কাপ, পানি দিয়েছি আমি ষোলো কাপ। পানির পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে পোলাও বা খিচুড়ি যেটাই হোক খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম টমেটো এবং পেঁয়াজ, কাঁচামরিচ, সরি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে পাঁচ মিনিট ঢেকে রান্না করে নিলাম, সিদ্ধ হয়ে গেল। দেখুন পারফেক্ট ভুনা খিচুড়ি কত সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়ে গেছে। এর সাথে টমেটো চাটনি বানিয়ে নিব, আর হবে গরুর মাংসের সাথে ভুনা খিচুড়ি।
আজকে গরুর মাংস রান্না করব, তাও আবার রাইস কুকারে। তবে এখানে গরুর মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন কিন্তু গরুর মাংসগুলা হাতে মেখে নেব সব বাটা মশলা দিয়ে। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এটা লাল পেঁয়াজ দিয়ে রান্না করতেছি, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, গরম মশলা, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গোটা গরম মশলা, হলুদ, মরিচ এবং লবণ, তেল, সর্ষের তেল দিয়ে আজকের মাংসটা রান্না করব। এর সাথে দিয়ে দিলাম পাঁচফোড়ন। সব উপকরণগুলো দিয়ে আমি চুলায় বসিয়ে রাখব। রাইস কুকারে বসিয়ে দিলাম। দুই মিনিট পরে কিন্তু নাড়াচাড়া দিব, সুন্দর একটা ফ্লেভার আসছে। তবে একবার হলে এইভাবে গরুর মাংসটা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো একাত্রে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। মশলাগুলো মিশানোর পরে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। ঘন হাতে নাড়াচাড়া করতে হবে। সব ধরনের মশলাগুলো একাত্রে দিয়ে দিলাম।
তেল ছেড়ে উঠে আসছে, মশলা থেকে মাংসর তেলগুলা বেরিয়ে আসছে। দেখুন গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে। রাইস কুকারে গরুর মাংস রান্না করলে খুবই সুন্দর হয়, কষানো একবারে পারফেক্ট হয়ে গেছে। আরও কিছু সময় ভালো করে কষিয়ে নিলাম। এখন এর সাথে নতুন আলু দিয়ে দিলাম। নতুন আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে আরও কিছু সময় একটু জাল করে নিব বা রান্না করে নিব। রান্না করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আলু দেওয়ার পরেও কিন্তু কিছু সময় একটু জাল করে নেবেন। তারপরে কিন্তু এখানে ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু একটু ঝোল ঝোল হবে তার জন্য কিন্তু আমি পানির পরিমাণটা একটু বাড়িয়ে রাখছি। এটা একটু ঝাল ঝাল হবে, যেহেতু ভুনা খিচুড়ি হবে তার জন্য। দেখুন বাহিরে অন্ধকার কুয়াশা, তার মধ্যে কিন্তু ভুনা খিচুড়ি রান্না করছি, গরুর মাংস আর ভুনা খিচুড়ি। কালার দেখে বুঝতে পারছেন রান্নাটা কেমন হবে। এইভাবে একবার হলো ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ। অসম্ভব মজাদার একটা রেসিপি। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন।